আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট যে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে তার সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এই NCP আহ্বায়ক নাহিদ ইসলাম এবং তার আশেপাশে যে সকল নেতারা আছে তারা সকলেই সামনের সারির নেতা ছিলেন এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী। কিন্তু এই দশ এগারো মাস পরে যে রাজনৈতিক দল গঠন করেছে NCP, তাদের এই বেহাল দশা হলো কেন? পাঁচই আগস্টের আগে তো তাদের ডাকে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে যেত এবং পাঁচই আগস্টের পরবর্তী সময়ও তাদের ডাকে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আসত। কিন্তু এগারো মাস পরে কি হলো যে তাদের ডাকে লক্ষ লক্ষ জনতা বরং আসে না, বরং টাকা দিয়ে ঘামখোরকে এনে তাদের প্রোগ্রাম করতে হয়। আজকে শহীদ মিনারে যে প্রোগ্রামটি করেছে তারা, ঘোষণা দেওয়া হয়েছে পনেরো লক্ষ দশ লক্ষ মানুষের সমাগম হবে, কিন্তু সেখানে দেখতে পেয়েছি কিছু ঘামখোর এবং কিছু গার্মেন্টস শ্রমিককে এনে প্রোগ্রাম সংগঠিত করেছে, তারপরও সেখানে চার পাঁচ হাজার মানুষ হয়নি। দুঃখের বিষয় লাগে এবং লজ্জার বিষয় যে গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী যারাই তারা NCP রাজনৈতিক দল গঠন করেছে, তাদের ডাকে একটি মহাসমাবেশে ঢাকার মতো জায়গায় চার থেকে পাঁচ হাজার মানুষ জড়ো করতে পারে না, আর তারাই চাপাবাজি করে ঘুরে যে তারা তিনশো আসন পাবে এবং তারা ফাপড়বাজি করে কারে ভয় দেখাও, কিন্তু পরে এপিসি করে আর্মির প্রোটোকল নিয়ে পালাতে হয়। এই হচ্ছে যে তাদের বাস্তব পরিস্থিতি। তারা যে তিনশো আসনে প্রার্থী দিবে, ওই প্রার্থী যারা হবে তাদের তো কারোর নিরাপত্তা থাকবে না, তাদেরকে সকলকে নির্বাচনের আগে গণধোলাই দিয়ে মেডিকেলে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে নির্বাচন করবে কি? যে প্রার্থী তার ভোটটাই তো সে দিতে পারবে না। এটা হচ্ছে তাদের এখন বাস্তব দৃশ্য, তাদের দলের এবং তোমাদের যারা আছো কথিত সমন্বয়ক তাদের। এই হচ্ছে তাদের বাস্তব পাওনা জনগণের কাছ থেকে। তারা জনগণকে ব্রেনওয়াশ করে যেভাবে রাজপথে নামিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে নিচ্ছে বা নিয়েছে। যারা ছেঁড়া জুতা পরে ঘুরতো, যারা ভার্সিটির মধ্যে চা বিক্রি করে তাদের পড়ালেখার খরচ চালাতো, যারা বাটন মোবাইল নিয়ে ঘুরতো, তারা ব্যাচেলার ঘরে থাকতো, তারা এখন কোটি কোটি টাকার ফ্ল্যাট নিয়েছে, তারা এখন কোটি কোটি টাকার প্রাডো নিয়ে ঘুরে, তারা এখন লাখ টাকার আইফোন নিয়ে ঘুরে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট এই কথিত সমন্বয়কদের। তারা ভালোবাসাকে বিসর্জন দিয়েছে, তারা টাকার প্রতি মোহ জমে গিয়েছে। মাওলা আলী বলেছিলেন, আল্লাহ মানুষকে তৈরি করেছে ভালোবাসার জন্য আর বস্তুকে তৈরি করেছে ব্যবহার করার জন্য। কিন্তু মানুষের তৈরি টাকাকে মানুষ বস্তু হওয়ার পরও ভালোবাসছে, কিন্তু আল্লাহর তৈরি মানুষকে ব্যবহার করছে। এই কথিত সমন্বয়করা মানুষের তৈরি টাকাকে ভালোবেসে ফেলেছে আর আল্লাহর তৈরি মানুষকে ব্যবহার করে তারা ক্ষমতায় এসেছে। এটাই হচ্ছে তাদের বাস্তব চরিত্র। তারা এখন দেশটাকে লুটে পুটে খাচ্ছে এবং বাংলাদেশের মানুষের ঘাড়ে বসে বন্দুক চালাচ্ছে এবং বাংলাদেশের মানুষকে ঘরবন্দি করে ফেলেছে, বাংলাদেশের মব সৃষ্টি করে, আতঙ্ক সৃষ্টি করে। বাংলাদেশের মানুষ এখন ঘরবন্দি, ফ্রিডমলি কোনো জায়গায় ঘুরতে যেতে পারে না। কক্সবাজার বলেন, বান্দরবন বলেন, সাজেক বলেন, আগে একটা মানুষ প্রশান্তির জন্য ঘুরতে যেত খুব খুশি মনে, এখন ভয় পায় এসব জায়গায় গেলে আমার কি না হয়, আমি নিরাপত্তা পাবো কিনা, আমি সর্বোচ্চ হারিয়ে ফেলবো কিনা আমার। এবং ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, সিলেট বলেন, রাজশাহী বলেন, বিভিন্ন মেইন মেইন বিভাগের সিটির মধ্যে রাত আটটার পরে মানুষ বেরোতে পারে না, ভয়ে তাদের ফ্যামিলিকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পারে না। যদি আমার মেয়ে ধর্ষণ হয়ে যায়, আমার সর্বোচ্চ কেড়ে নেয় ছিনতাইকারীরা, সেটার কোনো নিরাপত্তা নেই। আর তারা মহাসমাবেশ করে, কিন্তু মহাসমাবেশে যেখানে লক্ষ লক্ষ জনগণ হওয়ার কথা সেখানে হাজার হাজার জনগণ হয় না। আর যারা আসে জনগণ, তারা কিসের জন্য এসেছে, কার প্রোগ্রামে এসেছে সেটা জানে না। আর হয়তো গার্মেন্টস শ্রমিক, না হলে ঘামখোর। আর তাদের দলের নাম রাখছে NCP. আমি তো জাতীয় নাগরিক পার্টি বলি না, আমি এটাকে বলে জাতীয় ক্রিমিনাল পার্টি। এই সকল ক্রিমিনালের আস্তানা হচ্ছে এই দলের মধ্যে। এরা ক্রিমিনাল করে জনগণের ব্রেনওয়াশ করে দেশটাকে ধ্বংস করেছে এবং এখনো ধ্বংস করে যাচ্ছে। জনগণের কখন শুভবুদ্ধির উদয় হবে আর কখন এই চ্যাংরাদেরকে গণদোলাইয়ের প্রক্রিয়া শুরু করবে সেটা দেখার অপেক্ষায় আছে। আপনারাও কি আছেন? কমেন্ট করে জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।